জাতিসংঘের রিপোর্টের পরে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নিয়ে কথা বলার আর তেমন কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমার মনে হয় না। শেখ হাসিনার রাজনৈতিক জীবনের সমাধি হয়ে গেছে। আওয়ামী লীগ কবে রাজনীতিতে ফেরত আসবে এটা এখন একটা বিরাট চিন্তার বিষয়। যদিও শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার কারণে এখন আমি প্রতিনিয়ত জীবননাশের হুমকিও পাই। It's okay. তার মানে এই না যে আমরা যারা একটু পড়াশোনা জানা তারা কথাবার্তা বলা বন্ধ করে দিব। কিছুদিন আগে আমাকে একজন লোক প্রশ্ন করেছিল, আচ্ছা তোমার কি ভয় লাগে না? তো তখন আমি উত্তর দিয়েছিলাম যে যদি আমরা সবাই ভয় লেগে নিজের ভালোটাই শুধু বুঝি, তাহলে আমাদের আর বলার অধিকার থাকবে না যে বাংলাদেশের আর কিছু হবে না। বাংলাদেশের যদি কিছু হতে হয় তাহলে আমাদের সকল নাগরিককে একত্রে যে কোনো অনিয়মের বিরুদ্ধে কথা বলতে হবে। এই মুহূর্তে আমি গতকালকের একটা ভয়ঙ্কর আলোচিত বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে আয়নাঘর। কেন আমাদের উপদেষ্টা মণ্ডলী এবং প্রধান উপদেষ্টা 6 মাস পরে আয়নাঘর দেখতে গেলেন? যেই আয়নাঘর নিয়ে আমরা এতভাবে কথাবার্তা হয়েছে এতদিন, সেই আয়নাঘরের সাইজ হঠাৎ করে এত বড় হয়ে গেল কেন? সেখানে চুনকাম করা হলো কেন? একটা দু একটা যেসব কথাবার্তা মারাত্মকভাবে ছড়িয়ে গিয়েছিল, যেমন I love my family, ওরকম একটা দুইটা কথাবার্তা ছাড়া কেন আয়নাঘর পুরোপুরি নতুনভাবে দেখানো হলো? এরপরে হয়তোবা আমার বিরুদ্ধে প্রশাসনও লেগে যাবে, কিন্তু আমাদের এই কথাগুলো বলতে হবে। ওয়াকার সাহেবও যদি এই বিষয়ে জড়িত হয়, আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট যেটাই আছে, বিপ্লবী সরকার বলি, যেই সরকারের নামই দেই না কেন, এই সরকারকে এই প্রশ্নগুলো করা উচিত। 6 মাস ধরে তাদেরকে এটা দেখতে দেওয়া হলো না কেন? আমার মনে হয় শুধুমাত্র আমি না, যারা বিদেশে বসে বিভিন্ন ব্লগ করেন তারা তো বলেই যাচ্ছেন, তাদের গায়ে হয়তো বা অ্যাটাক আসবে না, আমাদের গায়ে হয়তো বা অ্যাটাক আসবে। আওয়ামী লীগেররা তো অ্যাটাক করার চেষ্টা করছেই, এখন হয়তো বা প্রশাসনও আমাদেরকে অ্যাটাক করবে, কিন্তু আমাদের চুপ থাকাটা উচিত হবে না। আমাদের জানতে হবে আমাদের এই উপদেষ্টা মণ্ডলীরা কেন 6 মাস পরে এই জিনিসটা দেখার সুযোগ পেলেন। আমি তো জানতাম তারা এর আগেও দেখতে চেয়েছেন এবং তাদেরকে দেখতে দেওয়া হয় নাই। কেন হয় নাই এই প্রশ্ন শুধু আমি করব না, আমাদের সবার করা উচিত। এবং তত্ত্বাবধায়ক সরকারে এই মুহূর্তে যারা আছেন, ইন্টারিম গভর্নমেন্টের এই মুহূর্তে যারা আছেন, তাদেরও এই প্রশ্ন বারবার করা উচিত যে এটি নতুনভাবে সংগঠিত হলো কেন, এই আয়নাঘর কেন নতুনভাবে তাদের সাথে উপস্থাপন করা হলো।
এই প্রশ্নের উত্তর কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এটা আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের একটা বড় নিদর্শন ছিল এই আয়নাঘরকে সকলের সামনে তুলে ধরা। সেটা তুলে ধরা হলো, যেই তুলে ধরা আসলে ওই ভয়ঙ্কর রূপটা আমরা দেখতে পাচ্ছি না। কেন পাচ্ছি না? এটার জবাব কে দেবে? আমাদের প্রথম জবাবটা চাইবো আমরা এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে। তারপরে তাদের কাছে জানতে চাইবো এটিকে রিকনস্ট্রাকশন যারা করেছে তারা কারা এবং তাদের বিরুদ্ধে এই ইন্টারিম গভর্নমেন্ট কি অবস্থান নেবেন। আমার মনে হয় শুধু এই প্রশ্ন আমি করি না করি, আমরা সবাই যেন এই প্রশ্ন করি। আসসালামু আলাইকুম।